রস বেঁচে কি আর পেট চলে রে? এ নিয়ে তো শালা মাল হবে শীতের মধ্যে পিনিক। এই রস লাগবো রস।
দোস্ত শীত এসে গেল, চল রস টস খেয়ে আসি, বছরকার রস।
আহ এই রসে মশে কি আর হয়, শীতের মধ্যে খাওয়া লাগবে স্পেশাল পানি, তাহলে শরীরে একটা ভাব আসবো।
রস খালি শরীরে একটা পিনিক আসবো, তারপরে বুঝবি।
পিনিক আসবো, তাহলে তো দেখা যায়। চল।
ওটা রস হলো না। এ মামা এদিকে
তো মামা এই রসে পানি কত মিশাইছে?
আমি কেন মরি না?
না না না, উদয় রাগ কর।
আরে বইসো, এই এই শালার তোমরা যারা ব্যবসা করো তাগো একটা সমস্যা, কিছু কইলেই রাগ করো। যাই হোক বাদ দাও, কত করে বেচতে চাও রস?
রস তো মামা পঞ্চাশ টাকা গ্লাস।
পঞ্চাশ টাকা তো ব্যাপার না, এই এক কলসি রস খাইলেও আমার পিনিক হবো না।
এদিকে এসো, পিনিক লাগবো তোমার?
কোনো ব্যবস্থা আছে নাকি?
এটা দেখতেছো না, ফুল বোঝাই।
আরে মামা কয় কি রে,
দুশো টাকা গ্লাস।
টাকা কোনো ব্যাপার না, টাকা কোনো ব্যাপার হইলো, টাকা কি কম আছে নাকি?
এই মামা দিলাম তো না?
না না আমি আমি না আমি খাই না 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 আমি ওগুলা খাই।
কে?
দাও তাহলে হেরে এক গ্লাস রস দাও।
এইটা ফুল আবার মেয়ে গরু।
আরে কইও না, কি আর কওয়ার কিছু নাই, এটা বোঝে না শীতের মধ্যে কি খাইলে যে শরীরে ভাব আসবো, এরা আর এটা বুঝলো না।
হ্যাঁ
এই যে খাইতেছে রস, শীতকে লেগে যাবো না, বাসায় যায় ল্যাপটপ মুড়ি দিয়ে ঘুমাইবো না। কালকে রাইতে হপাই
ভালো আছে না পাইছি, ভালো আছে। পানি মিশিয়ে নিত ডাইরেক্ট গাছে। আমি আবার দুই নম্বরই ব্যবসা করি না,
না, সে তো দেখেই বোঝা যাইতেছে,
দে বোঝা যাইতেছে ভালো আছে।
অপমান করলেন নাকি?
না গাছেরই বোঝা যাইতেছে।
বিসমিল্লাহ করেন। না
আহ মামা শরীরে বিরাট ভাল লাগতেছে, বিরাট ভাল লাগতেছে রে।
ভালো লাগছে
আহ এত গরম রে, শরীরে তো বিরাট ভাব আইছে।
এই এরম করে কে? এটা কি নিজে ঠিক আছে? এরম করে কে?
আমার কথা দেন মামা। কিসের টিয়া? এই যে মাল খেলেন না রস খেলেন,
মালের টেতা আমি দেবো না, আমি রস খাইছি রসের টেয়া দেবো।
এই মাল একটা দিবেন নাকি তুমি? আপনি
আমি ওটাতে খাই না, ওটা আমি দেবো কে?
লাগতো না আমার টিয়া, জান আপনারা ফইনি নাকি?
না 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 না, আমার রস খাইছি রসের টেয়া দেবো, মালের টেয়া দেবো কে?
আমার লাগতো না, আপনি জানবেন।
না রাগ করেন কে?
ফাঁকা মাটি দেখা সে যে গোল করিয়া যায় রে মেম্বরের।
এই দাঁড়া,
এটা কি রে?
স্যার শীতের দিন তো এর খেজুরের রস বেচতেছি।
ও রস দে, এক গ্লাস দে।
দিমু তো স্যার টিহা।
এই পুলিশ থেকে টিয়া দেবো না রে, টিয়া দেবো। এক বাড়ি কথা দেখে রে নিলে
না স্যার আপনি তো আমার সুমন্দিও না, আপনি তো আমার দুলাভাইও না, আর বাকি তো বেশি না, কেমনি কি?
এই এ শালা তো বেশি কথা করে। হ্যাঁ এই ইন্সপেক্টর সিপে ধর, বেশি কথা বললে ব্যবসা ব্যবসা কিন্তু বন্ধ করে দিমু রে। দে এক গ্লাস দে, ওইটার থেকে দে।
স্যার এটা থেকে না দিই, এটা থেকে দিই।
কে ওটা কি হয়েছে? তুই ওইটার থেকে দে, আমি যেরকম ওইটাই হবো, ওইটার থেকে দে।
স্যার এটা তো তিন দিন আগে, এটা তো
ইস রে, তিন দিন আগে ওইটা তো আমার পিনিক বেশি হবো, দে ওইটাই দে। বুঝিস না কে?
নেন স্যার,
আহ এ দা গ্লাস নে। আরে পৃথিবী ঘুরে ঘুরে না আমি ঘুরি, ভূমিকম্প দিনে হয় কেনা রাইতিটা বুঝতেছি না কিছু।
মনে ধরে দিতে আমি যাই।
এই কই যাস? টিয়া লিবি না?
না ট্যাবলেট দিবেন না?
আর না টিয়া লিয়ে যা, দা টিয়া লিয়ে যা।
টিহা?
হ্যাঁ টিয়া।
তা স্যার টিহা লকটা খুলে দেন না।
এই টিয়ার আবার লাগাই রে। হ্যাঁ আমি তো কোনদিন শুনি না টিয়ার লাগাই।
আপনি পুলিশ মানুষ না, সিকিউরিটি, বুঝলেন, দেন লকটা দিয়ে দেন।
লে টিয়া খুলেই দিই তো। পাইছিস? আচ্ছা ঠিক আছে যা।